নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, আর কিছুদিনের মধ্যেই আসতে চলেছে আমাদের নতুন বছর 2025 সাল। তো আগামী বছর যে গ্রহ এবং নক্ষত্রদের সন্নিবেশ থাকছে তার ওপর বেস করে আমরা জেনে নেব আমাদের যে 12টি রাশি রয়েছে সেই 12টি রাশির প্রত্যেকটি রাশির ক্ষেত্রে তার প্রভাব কী পড়তে চলেছে বা আগামী বছর প্রত্যেকটি রাশির কেমন যেতে পারে। যদিও এখানে প্রত্যেকের ক্ষেত্রে রেজাল্টটা একটু ভ্যারি করবে বা প্রত্যেকের ক্ষেত্রে রেজাল্টটা একটু আলাদা হবে, কারণ আমাদের প্রত্যেকের জন্মকুণ্ডলী আলাদা বা হরস্কোপ আলাদা। তো সেখানে গ্রহদের কীরকম অবস্থান রয়েছে, নক্ষত্রদের সাথে সেগুলো কীভাবে কানেক্ট করে রয়েছে বা কোন দশা অন্তর্দশার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেগুলোও কিন্তু ম্যাটার করে। তো এখানে এই যে ভিডিওতে আমরা আলোচনা করব সেগুলো হচ্ছে জেনারেল এফেক্ট, অর্থাৎ আগামী বছর যে গ্রহ এবং নক্ষত্রদের সমাবেশ থাকবে, সন্নিবেশ থাকবে, তার যে জেনারেল এফেক্টগুলো প্রত্যেকটি রাশির ক্ষেত্রে পড়বে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তবে সেই বিষয়ে যাওয়ার আগে যেটা বলার, যারা প্রথমবার এই চ্যানেলটিকে দেখছেন বা প্রথমবার এই ভিডিওটিকে দেখছেন তারা এরকম ধরনের অ্যাস্ট্রোলজি রিলেটেড ভিডিও, আধ্যাত্মমূলক ভিডিও, অকাল্ট বা প্যারাসাইকোলজি রিলেটেড ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, কারণ আপনাদের সহযোগিতা বা সাপোর্ট সেটা একান্তভাবে কাম্য। এছাড়া আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর যদি কোনো পার্টিকুলার বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে লিখে জানাতে পারেন, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদেরকে প্রত্যেকের সেই উত্তর দেওয়ার। তো এখানে আগামী বছরের যে হরোস্কোপ আমার কাছে রয়েছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগামী বছর আমাদের তিনটে মেজর প্ল্যানেটের কিন্তু ট্রানজিট বা গোচর রয়েছে এবং সেখানে প্রথম যে গ্রহটি রয়েছে সেটি হচ্ছে বৃহস্পতি। আগামী বছর বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি বা জুপিটার, সে কিন্তু 14ই মে, 14th মে সে মিথুন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ বৃহস্পতি সে এতদিন পর্যন্ত অবস্থান করছিল হচ্ছে বৃষ রাশিতে। তো আগামী বছর 14ই মে এই তারিখে বৃহস্পতি সেই মিথুন, আমাদের বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং পরবর্তী সময় 18ই অক্টোবর, অর্থাৎ আগামী বছর 18ই অক্টোবর এই বৃহস্পতি রেট্রোগ্রেড হবে, বক্রি হবে এবং সেখানে সে প্রবেশ করবে হচ্ছে কর্কট রাশিতে। এবং বছরের শেষ দিকে 5ই ডিসেম্বর, 5th December এই দিন বৃহস্পতি আবার কিন্তু তার রেট্রোগ্রেড মোশনকে ত্যাগ করে ডাইরেক্ট মোশনে আসবে, অর্থাৎ বক্রি অবস্থা থেকে আমাদের মার্গী অবস্থায় আসবে এবং পুনরায় সে মিথুন রাশিতে প্রবেশ করবে। এরপরে আরও একটি যে মেজর ট্রানজিট রয়েছে সেটি হচ্ছে শনি মহারাজ বা স্যাটার্নের ট্রানজিট। অর্থাৎ শনি সে কিন্তু এতদিন পর্যন্ত অবস্থান করছিল তার নিজ রাশিতে, কুম্ভ রাশিতে। তো সেখানে আগামী বছর 29শে মার্চ সে কুম্ভ রাশি পরিত্যাগ করে প্রবেশ করবে হচ্ছে আমাদের যে স্পাইসেস রয়েছে বা আমাদের যে মীন রাশি রয়েছে সেখানে সে প্রবেশ করবে। এছাড়া আরও একটি যে ইম্পর্টেন্ট প্ল্যানেটের ট্রানজিট রয়েছে সেটি হচ্ছে রাহু কেতুর। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি আগামী বছর 18ই মে রাহু কেতুর কিন্তু ট্রানজিট রয়েছে। তবে আমরা যেটা বলি ট্রু রাহু, তার ট্রানজিট রয়েছে 29শে মে, অর্থাৎ এতদিন পর্যন্ত রাহু অবস্থান করছিল হচ্ছে আমাদের মীন রাশিতে এবং ঠিক তার বিপরীত দিকে কেতু, অর্থাৎ কেতু অবস্থান করছিল হচ্ছে কন্যা রাশিতে। তো সেখান থেকে 29শে মে এই রাহু চলে যাবে হচ্ছে আমাদের কুম্ভ রাশিতে এবং বিপরীত দিকে কেতু প্রবেশ করবে হচ্ছে সিংহ রাশিতে। তো এই গেল হচ্ছে আমাদের আগামী বছরের মেজর ট্রানজিট। এছাড়া যে বাকি যে প্ল্যানেটগুলো রয়েছে বা ফাস্ট মুভিং প্ল্যানেটগুলো রয়েছে, অর্থাৎ চন্দ্র, বুধ, শুক্র, যারা খুব তাড়াতাড়ি ঘর চেঞ্জ করে বা রাশি পরিবর্তন করে, সেগুলোকে আলাদা করে এই মুহূর্তে আর মেনশন করছি না। প্রত্যেকটা রাশির ক্ষেত্রে আমি যখন আলোচনা করব তখন সেগুলোকে আমি বলে দেব। আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মীন রাশি 2025। মীন রাশির জাতক জাতিকারা খুব ইমোশনাল হয়ে থাকে এবং তাদের মধ্যে একটা খুব সেন্সিটিভিটি কাজ করে, তারা খুব সেন্সিটিভ হয়ে থাকে। তারা যে কোনো মানুষের প্রতি সমবেদনা বা সমব্যথী হয়ে থাকেন। তাদের মধ্যে একটা ডিপ ইমোশন কাজ করে। অনেক ক্ষেত্রে দেখা যায় মীন রাশির যারা জাতক জাতিকা তাদের আর্ট কালচারের প্রতি বা স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মবাদের প্রতি কিন্তু একটা ইন্টারেস্ট থাকে এবং অনেকে তাদের জীবন কিন্তু এই পথে নির্বাহ করে থাকেন। তো এখানে আগামী বছর 2025 সালের হরোস্কোপ রয়েছে। তো এখানে যেটা দেখা যাচ্ছে আগামী বছর 2025 সাল মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বেশ চ্যালেঞ্জিং হতে চলেছে। সেখানে অনেক আপস অ্যান্ড ডাউনস কিন্তু আপনাদেরকে দেখতে হবে বা ফেস করতে হবে। তো এখানে যেটা দরকার সেটা হচ্ছে প্রচুর হার্ডওয়ার্ক আপনাদেরকে করতে হবে এবং শুধু তাই না, নিজের ডেডিকেশনটাও কিন্তু সেদিকে রাখতে হবে। তবে এই সমস্ত যে সিচুয়েশনগুলো, টাফ সিচুয়েশন বলুন বা যে সমস্ত চ্যালেঞ্জগুলো আপনারা ফেস করবেন, খুব ইজিলি তবে সেখান থেকে আপনারা কিন্তু ওভারকাম করতে পারবেন। তো যারা জব করছেন, যারা চাকরি করছেন, যারা হয়তো সার্ভিস সেক্টরে রয়েছে, তাদের জন্য আগামী বছরটা বেশ কিছুটা টাফ যাবে। কারণ আগামী বছর দেখবেন আপনাদের ওয়ার্ক প্রেশারটা কিন্তু প্রচুর থাকবে, কাজের লোড প্রচুর থাকবে এবং অনেক ক্ষেত্রে দেখবেন হয়তো সময় বের করতে পারছেন না। এবং শুধু তাই না, অনেক ক্ষেত্রে এই সমস্ত কারণের জন্য মেন্টাল প্রেশার তৈরি হবে, মানসিক দিকটা কিন্তু খুব একটা দেখবেন হয়তো ভালো যাচ্ছে না। অনেক ক্ষেত্রে হয়তো একটু ইরিটেশন আসছে, একটুতে হয়তো রেগে যাচ্ছেন বা কোনো সময় হয়তো রিয়্যাক্ট করে ফেলছেন। হ্যাঁ, তো অনেক ক্ষেত্রে এরকম ধরনের কিন্তু সিচুয়েশন হতে পারে। এছাড়া আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, চাকরির ক্ষেত্রে আপনাদের কর্মস্থানেতে অনেক ক্ষেত্রে অফিস পলিটিক্সের শিকার কিন্তু আপনাদেরকে হতে হতে পারে বা ফেস করতে হতে পারে। তো সেই জায়গাটা আপনাদেরকে প্রথম থেকেই একটু অ্যালার্ট থাকতে হবে এবং মাথাটাও কিন্তু অ্যাট এ টাইম ঠান্ডা রাখতে হবে এই সময়।
এবং অনেক ক্ষেত্রে কর্মস্থানেতেই দেখবেন হয়তো একটা ট্রাস্ট ইস্যুর ব্যাপার চলে আসছে। অনেক ক্ষেত্রে হয়তো দেখবেন যারা হয়তো আপনাদের বন্ধু হিসেবে কাজ করছিলেন বা মানে কো ওয়ার্কার হিসেবে কাজ করছিলেন, কলিগস হিসেবে কাজ করছিলেন, অনেক ক্ষেত্রে দেখতে পাবেন তাদের ক্ষেত্রেই হয়তো একটা কোনো বিশ্বাস ভঙ্গ হচ্ছে। এরকম ধরনের সিচুয়েশনও কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে পারে। তো সেই জায়গাগুলোকে আপনাদের ক্ষেত্রে একটু অ্যালার্ট থাকতে হবে প্রথম থেকেই। এবং অনেকের ক্ষেত্রে আগামী বছর আপনারা দেখতে পাবেন মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জব স্যাটিসফ্যাকশানটা তুলনামূলকভাবে অনেকের ক্ষেত্রে কম হবে। অনেকের ক্ষেত্রে মনে হতে পারে যে জব সুইচ করব বা জবটা চেঞ্জ করব, এরকম একটা টেন্ডেন্সিও কিন্তু তৈরি হবে। তবে যারা জন্মস্থান থেকে দূরে কোনো জায়গাতে কাজ করছেন, চাকরি করছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে এবং যারা হয়তো বিদেশে রয়েছেন, অ্যাব্রডে রয়েছেন, মানে প্রফেশনাল পারপাসে চাকরি করছেন হয়তো সেখানে, তাদের জন্য আগামী বছরটা তুলনামূলকভাবে কিন্তু অনেক বেটার যাবে। তো এটা একটা তাদের জন্য ভালো দিক। তো আগামী বছর যারা বাইরে যেতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন বা জন্মস্থান থেকে কোনো জায়গাতে হয়তো কাজের সূত্রে দূরে যেতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে বলবো মে মাসের পরে যে সময়টা, এই সময়টা আপনাদের জন্য কিন্তু অনেক বেশি সাপোর্টিভ থাকবে। তো যারা বিদেশে যেতে চাইছেন কোনো কোর্স করার জন্য, প্রফেশনাল কোর্সও হতে পারে বা প্রফেশন পারপাসে চাকরির জন্য, তারা এই সময়টাকে কাজে লাগান। মে মাসের পরবর্তী যে সময়টা, rest of the year, May mass onwards, তো এই সময়টা আপনাদের জন্য কিন্তু অনেক শুভ ফলদায়ী। তো এটাকে আপনারা কাজে লাগান। বিজনেসের ক্ষেত্রে কিন্তু দেখতে পাবেন যারা হয়তো ফ্রিল্যান্সিং করছেন বা বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে বছরের শুরু থেকেই আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকম বাধা বিপত্তির মধ্যে দিয়ে কিন্তু আপনাদেরকে যেতে হতে পারে। এখানে দেখতে পাবেন যে হওয়া কাজগুলো অনেক ক্ষেত্রে হয়তো আটকে যাচ্ছে বা যতটা এক্সপেকটেশন আপনার ছিল সেই তুলনায় হয়তো আপনার বিজনেসটা বা আপনার সেই প্রফেশনটা হয়তো গ্রো করছে না, সেটা হয়তো আপনার মনোপুত হচ্ছে না, অনেক ক্ষেত্রে হয়তো প্রফিট মার্জিন অনেক কমে যাচ্ছে। এই রকম ধরনের সিচুয়েশন কিন্তু আপনাদের ক্ষেত্রে ফেস করতে হতে পারে। এছাড়া এখানে আপনারা দেখতে পাবেন অনেক ক্ষেত্রে হয়তো এমন কোনো জায়গাতে হয়তো টাকা আপনারা লাগিয়ে ফেলছেন বা ইনভেস্ট করে ফেলছেন, যেটা হয়তো পরে তুলতে সেটা অসুবিধা হচ্ছে বা সেই জায়গা থেকে হয়তো সেরকম ধরনের প্রফিট আপনারা পাচ্ছেন না। তো এখানে আপনাদের ক্ষেত্রে যেটা বলবো সেটা তো হচ্ছে যে একটা মাথা ঠান্ডা রাখা, এই সময় খুব চিন্তাভাবনা করে কাজ করা এবং হার্ডওয়ার্কটা দরকার। এবং তার সাথে যেটা দরকার সেটা হচ্ছে যে কোনো কাজ করার আগে একটু স্ট্র্যাটেজি তৈরি করে নেওয়া, একটা প্ল্যান করে কাজ করা, তাহলে কিন্তু সেখান থেকে আপনারা বেনিফিশিয়াল হতে পারেন, সেখান থেকে আপনাদের কিছুটা লাভ কিন্তু আপনারা পেতে পারেন। তো এইভাবে চলাটা এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে দরকার। এবং তার সাথে সাথে যেটা করতে হবে যে বাজে খরচাগুলোকে, খারাপ মানে যেগুলো হয়তো আনওয়ান্টেড এক্সপেন্সেস অনেক ক্ষেত্রে হবে আপনাদের ক্ষেত্রে, দেখবেন অপ্রয়োজনীয় খরচা হচ্ছে, কিন্তু তার পাশাপাশি দেখবেন বাজে খরচা বলে যে জিনিসগুলো আপনাদের রয়েছে সেগুলোকে কিন্তু অনেকটা কমাতে হবে, তবে এই জায়গাটা আপনারা কিন্তু মেক আপ করতে পারবেন।
29শে মার্চের পর এখানে শনি ট্রানজিট রয়েছে। শনি মহারাজ যিনি কিনা আমাদের এই মীন রাশি সাপেক্ষে দ্বাদশ এবং একাদশ ভাবের অধিপতি, সে মার্চ মাসের শেষে ট্রানজিটের পর মীন রাশিতে অর্থাৎ রাশির মধ্যেই অবস্থান করবে। তো এমনিতেই তাদের মীন রাশির আমরা জানি যে সাড়ে সাতির একটা ফেজ চলছে এবং এরপর থেকে তাদের মিড ফেজ বা যে সেকেন্ড ফেজ সেটা শুরু হবে। তো এই সময় আপনারা দেখতে পাবেন যে মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকের ক্ষেত্রে দেখতে পাবেন যে একটা এনার্জির অভাব তৈরি হচ্ছে। যে এনার্জি নিয়ে হয়তো আগে আপনারা কাজ করছিলেন সেখানে হয়তো দেখবেন সেই এনার্জিটা থাকছে না। অনেক ক্ষেত্রে তাদের মধ্যে একটা অলসতা দেখা যাবে, একটা কুঁড়েমি দেখা যাবে, হ্যাঁ, এরকম ধরনের কিন্তু একটা টেন্ডেন্সি দেখা যাবে, একটা গা ছাড়া ভাব। তো এই সমস্ত কারণের জন্য অনেক ক্ষেত্রে দেখতে পাবেন আপনাদের যে কাজগুলো সেগুলো কিন্তু অনেক ডিলে হয়ে যাবে, স্লো ডাউন হয়ে যাবে যে কোনো কাজ। অনেক ক্ষেত্রে হয়তো হাতে নেওয়া প্রজেক্টগুলো আপনারা ঠিকঠাক মতো কিন্তু ডেলিভার করতে পারবেন না সময়ের মধ্যে। এবং এর পরবর্তী সময় আমরা যখন দেখতে পাবো যে মে মাসের শেষের দিকে রাহু ট্রানজিট রয়েছে, রাহু যে কিনা এতদিন পর্যন্ত মীন রাশিতেই ছিল, পরবর্তী সময় সে ট্রানজিটের পর চলে যাবে হচ্ছে দ্বাদশ ভাবেতে রাশি সাপেক্ষে, সেটা হচ্ছে কুম্ভ রাশি। এবং এই সময়ের পর থেকে মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে দুশ্চিন্তার পরিমাণটা আরও বাড়বে। দেখবেন আপনারা যত না বেশি কাজ করছেন তার থেকে বেশি আপনারা চিন্তায় ব্যস্ত, এবং এমন অনেক বিষয় নিয়ে হয়তো আপনারা চিন্তা শুরু হবে যেগুলো নিয়ে হয়তো চিন্তা করার কোনো প্রয়োজন নেই, বা সেরকম হয়তো ছোটোখাটো বিষয় সেগুলো নিয়েও হয়তো আপনারা সারাদিন চিন্তা করছেন, এবং এর মাঝে আপনাদের হাতে নেওয়া যে কাজগুলো সেগুলো হয়তো স্লো ডাউন হয়ে যাচ্ছে বা ঠিক সময় মতো আপনারা সেই কাজগুলো ডেলিভারি করতে পারছেন না। তো এরকম ধরনের সিচুয়েশন কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে পারে। তো সেই জায়গাটা আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং হার্ডওয়ার্ক করতে হবে। শুধু চিন্তা করে সেখানে খুব একটা লাভ হবে না, আপনাদের এফার্টটা সেটা কিন্তু খুব দরকার, ডেডিকেশন খুব দরকার এবং কাজের প্রতি একনিষ্ঠ হয়ে সেখানে ফোকাসটা কিন্তু মেনটেন করতে হবে। ফাইন্যান্সের জায়গা আগামী বছর মোটামুটি ভালো থাকবে। সেখানে আগামী বছর সেরকম কোনো ফাইন্যান্সিয়াল দিক থেকে শর্টেজ হবে না বা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ হবে না, আর্থিক অনটন সেভাবে হয়তো আপনাদের ক্ষেত্রে দেখা যাবে না। তবে যেটা হবে সেটা হচ্ছে যে খরচ খরচাগুলো বাড়তে পারে, তো এখানে সেটাকে একটু মেনটেন করতে হবে। হ্যাঁ, তো বাজে খরচাগুলোকে কমাতে হবে, যেটা প্রথমেই বললাম বিজনেসের ক্ষেত্রে। ঠিক একই রকমভাবে ওভারঅল সমস্ত যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে এই জিনিসটা একটু ফলো করা খুব প্রয়োজন এবং একটা বাজেট অনুযায়ী চলা, সেই জিনিসটা রাখতে হবে। খুব বেশি লাক্সারিয়াস লাইফ লিড করতে গিয়ে যদি দেখবেন অনেক ক্ষেত্রে হয়তো বেশি এমন খরচা করে ফেলছেন, সেখানে হয়তো আলটিমেটলি গিয়ে হয়তো একটা ফাইন্যান্সিয়াল শর্টেজ তৈরি হচ্ছে বা ক্রাইসিস তৈরি হচ্ছে। তো সেই জায়গাগুলো প্রথম থেকে সাবধান হওয়াটাই কিন্তু ভালো। এখানে যেটা দেখা যাচ্ছে ফাইন্যান্সের জায়গা যেটা বললাম যে মোটামুটি কিন্তু স্টেডি থাকছে, সেরকম কোনো প্রবলেম হবে না, কারণ আগামী বছর বৃহস্পতিরও ট্রানজিট রয়েছে, দেবগুরু বৃহস্পতি। এখানে দেবগুরু বৃহস্পতি হচ্ছেন রাশি অধিপতি আপনাদের ক্ষেত্রে এবং তার সাথে সাথে হচ্ছে দশম ভাবের অধিপতি। তো এখানে আগামী বছর যেটা হচ্ছে মে মাসে তিনি প্রবেশ করবেন হচ্ছে বৃহস্পতি মিথুন রাশিতে, যেটা হচ্ছে আমাদের এই মীন রাশি সাপেক্ষে চতুর্থ ভাব, এবং পরবর্তী সময় অক্টোবর মাসে কর্কট রাশিতে, যেটা হচ্ছে আমাদের এই মীন রাশি সাপেক্ষে পঞ্চম ভাব। তো এখানে এই যে চতুর্থ এবং পঞ্চম ভাবে বৃহস্পতি ট্রানজিট, এটা মীন রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু অনেকটা একটা সেফগার্ডের মতো কাজ করবে, তাদেরকে অনেকটা প্রোটেকশন দেবে। এই যে সাড়ে সাতির ফেজ যাচ্ছে, সেখানে হয়তো বিভিন্ন রকম একটা চাপের সিচুয়েশন তো থাকেই প্রত্যেকের ক্ষেত্রে, তো এখানে এই বৃহস্পতিটা অনেকটা রিলিফ দেবে। দেখবেন ফাইন্যান্সিয়াল দিক থেকে, কাজের দিক থেকে অনেকটা আপনাদেরকে এখানে মানে সাহায্য করবে বৃহস্পতি, এই জায়গাটা কিন্তু অনেকটা বুস্ট আপ করবে। এবং আগামী বছর ইনভেস্টমেন্টের জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো থাকছে মীন রাশির জন্য। যারা হয়তো ইনভেস্ট করতে চান বা করে থাকেন তাদের জন্য এটা কিন্তু ভালো সময়। তবে এখানে যেটা বলার যে একটা পার্টিকুলার এরিয়াতে বা সেক্টরে লামসাম মানি ইনভেস্ট না করে সেখানে আপনারা যদি একটু পোর্টফোলিও ম্যানেজমেন্ট করেন, অর্থাৎ বিভিন্ন দিকে বা বিভিন্ন সেক্টরে সেই টাকাটা ইনভেস্ট করেন বিভিন্ন জায়গাতে, সেটা আপনাদের জন্য কিন্তু আগামী বছর একটু বেটার হবে, সেটা বেনিফিশিয়াল হবে আপনাদের জন্য, সেটা কিন্তু আপনারা করতে পারেন। তো এই গেল হচ্ছে আমাদের কাজের, প্রফেশনাল এবং ফাইন্যান্সের দিক। এবার চলে আসবো রিলেশনাল জায়গা থেকে। রিলেশনশিপ বা লাভ রিলেশনের ক্ষেত্রে আগামী বছর দেখা যাচ্ছে যথেষ্ট ভালো থাকবে। এখানে মোটামুটি সেরকম কোনো সিরিয়াস প্রবলেম হবে না, তবে বেশ কিছু চ্যালেঞ্জিং সিচুয়েশন আপনাদের সামনে কিন্তু আসতে পারে। তো সেইগুলোকে আপনাদেরকে একটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। কিছু আপস অ্যান্ড ডাউনস থাকবে, তবে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের যে জায়গাটা, আপনাদের যে মনের মানুষ রয়েছে, প্রিয়জন রয়েছে, সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে মেনটেন করতে হবে। নিজেদের মধ্যে একটা ক্লিয়ারিটি মেনটেন করা, নিজেদের মধ্যে একটা ট্রান্সপারেন্সি মেনটেন করা, হ্যাঁ, একটা কমিউনিকেশনটা ঠিক রাখা, এই জিনিসগুলোকে অবশ্যই আপনাদেরকে মেনটেন করতে হবে আগামী বছর। তবে বিবাহিত যারা অলরেডি বিবাহিত লাইফ লিড করছেন, ম্যারিড লাইফ লিড করছেন, তাদের ক্ষেত্রে আগামী বছর প্রথম দিকটা কিন্তু খুব একটা ভালো যাবে না। এই সময়টা দেখবেন ফার্স্ট হাফ যে সময়টা, প্রথমার্ধ যে বছরের, সেই সময়টা দেখতে পাবেন আপনাদের যারা লাইফ পার্টনার রয়েছে, হাজব্যান্ড বা ওয়াইফ, তার সাথে কোনো একটা জায়গাতে হয়তো মেন্টাল একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে কোনো কারণে, কোনো কারণে হয়তো ইমোশনাল একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে, সেরকম ভাবে হয়তো ইন্টিমেসি তৈরি হচ্ছে না, তো সেরকম ধরনের সিচুয়েশান কিন্তু হতে পারে। তবে এই জায়গাটা ধীরে ধীরে ঠিক হবে এবং সেকেন্ড হাফ যে সময়টা দেখতে পাবেন তুলনামূলকভাবে অনেক বেটার যাচ্ছে। তো এখানে যেটা দরকার যে একটা প্রথমত হচ্ছে ধৈর্য ধরে রাখা, কারণ ধৈর্যটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, এবং নিজেদেরকে একটু সময় দেওয়া। কাজের চাপ থাকবে, কাজের ব্যস্ততা থাকবে, তার মাঝেও নিজেদেরকে একটু সময় দেওয়া, নিজেদের সাথে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করা, নিজেদের মধ্যে কথাবার্তা, নিজেদের যে চিন্তাভাবনাগুলোকে শেয়ার করা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনাদেরকে একটু মেনটেন করতে হবে। তাহলে দেখবেন এই জায়গাগুলো এতটা কিন্তু প্রবলেম আপনাদের জন্য ক্রিয়েট করতে পারবে না।
তো এই জায়গাটা দেখা যাচ্ছে যেটা, যে সেকেন্ড হাফ সময়টা ধীরে ধীরে কিন্তু অনেকটা বেটার হয়ে যাবে, অনেকটা ভালো হয়ে যাবে। ফ্যামিলি লাইফের জায়গা কিন্তু আগামী বছর যথেষ্ট ভালো থাকছে মীন রাশির জন্য, এবং বলা যেতে পারে যে অন্যান্য বছরের তুলনায় একটু বেশি আপনারা কিন্তু ভালো একটা এনভায়রনমেন্ট পাবেন, একটা পিসফুল এনভায়রনমেন্ট আপনাদের ফ্যামিলির মধ্যে পাবেন। শুধু তাই না, ফ্যামিলি মেম্বারদের মধ্যে নিজেদের মধ্যে যে বোঝাপড়ার জায়গা, আন্ডারস্ট্যান্ডিংয়ের যে জায়গা, সেই জায়গাগুলোও কিন্তু অনেক বেটার থাকবে। দেখবেন আপনাদের ক্ষেত্রে যে কোনো রকম প্রবলেম বলুন, যে কোনো রকম ক্রাইসিসের ক্ষেত্রে যে ফ্যামিলির যে হেল্প, ফ্যামিলির যে সাপোর্ট, সেটা কিন্তু পাবেন। যে কোনো মেন্টাল সাপোর্ট বলুন, ইমোশনাল সাপোর্ট বলুন, সেটা কিন্তু আগামী বছর আপনাদের যথেষ্ট আপনারা ফ্যামিলির তরফ থেকে কিন্তু পাচ্ছেন। সেকেন্ড হাফ সময়টা এক্ষেত্রে কিছু হয়তো সামান্য প্রবলেম হতে পারে অনেকের ক্ষেত্রে, তবে সেটা খুব একটা সিরিয়াস দিকে যাবে না। হ্যাঁ, তো এটা গেল আমাদের ফ্যামিলি লাইফের জায়গা। এর পাশাপাশি যেটা বলার বিশেষভাবে সেটা হতে পারে হেলথের জায়গা, কারণ আগামী বছর হেলথের জায়গাটা মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুব একটা ভালো নেই। কারণ এখানে প্রথমত হচ্ছে তাদের অলরেডি সাড়ে সাতির ফেজ চলছিল এবং আগামী বছর এই যে মার্চ মাসের পর থেকে শনির যে ট্রানজিট রয়েছে রাশিতে, আমাদের শনি মহারাজ অবস্থান করবে মীন রাশিতে, এবং তার পাশাপাশি মে মাস পর্যন্ত কিন্তু সেখানে রাহু অবস্থান করবে, অর্থাৎ রাশির মধ্যে রাহু এবং শনির কম্বিনেশন কিন্তু থাকবে। এবং পরবর্তী সময় মে মাসের এন্ডের দিকে যখন আমাদের রাহু ট্রানজিট ঘটবে, সেই রাহু কিন্তু চলে যাবে হচ্ছে দ্বাদশ ভাবেতে কুম্ভ রাশিতে, এবং অপরদিকে আমাদের কেতু সে কিন্তু চলে যাবে ষষ্ঠ ভাবেতে। তো এখানে এই যে প্ল্যানেটারি যে পজিশনগুলো, সেটা মীন রাশির জাতক জাতিকাদের হেলথের জন্য কিন্তু খুব একটা সাপোর্টিভ নয়। এখানে দেখা যাবে যে অনেক ক্ষেত্রে আপনাদের হেলথ ইস্যুস তৈরি হচ্ছে, অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি দেখবেন কোনো রকম হেলথ প্রবলেম রয়েছে বা হেলথ ইস্যুস রয়েছে অলরেডি এক্সিস্টিং, তা সেগুলো কিন্তু বাড়তে পারে। তো এই সময়টা নিজেদের হেলথের দিকে খুব যত্ন নিতে হবে, একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করা, একটু ওয়ার্কআউট করা, যোগা করা, সেই জিনিসগুলো কিন্তু খুব দরকার। তার সাথে সাথে একটা হেলদি ফুড হ্যাবিট, হ্যাঁ, ভাজাভুজি বা বাজে জিনিসপত্র না খাওয়া, সেগুলো এই দিকগুলো কিন্তু আপনাদেরকে কন্ট্রোল করতে হবে এবং সেটা যত তাড়াতাড়ি আপনারা শুরু করতে পারেন সেটা আপনাদের জন্য মঙ্গল। এবং শুধু তাই না, আগামী বছর আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন এই যে সিচুয়েশনগুলো বা এইরকম ধরনের যে ফেজগুলো আপনাদেরকে পেরোতে হবে, এই সময় আপনাদের মেন্টাল হেলথের দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। কারণ আগামী বছর মীন রাশির জাতক জাতিকারা জেনারেলি একটু চুপচাপ থাকেন বা ঠান্ডা প্রকৃতির হলেও আগামী বছর দেখবেন অনেক ক্ষেত্রে আপনাদের হয়তো মুড সুইং করার টেন্ডেন্সি তৈরি হচ্ছে, অনেক ক্ষেত্রে হয়তো একটুতে আপনারা রিয়্যাক্ট করে ফেলছেন।
তো সেই সমস্ত প্রবলেমগুলো কিন্তু আসবে এবং কাজের প্রেশার এবং তার সাথে এই সমস্ত যে প্রবলেমগুলো, তার ফলে কি হবে, অনেক ক্ষেত্রে আপনাদের মানসিক অবসাদ তৈরি হতে পারে, অনেক ক্ষেত্রে হয়তো একটু ডিপ্রেসিভ ফিল হবে। তো এরকম ধরনের মেন্টাল সিচুয়েশন কিন্তু থাকবে। তো এই সময়টা আপনারা যদি একটু মেডিটেশন করেন, একটু ধ্যান করেন, একটু পজিটিভ অ্যাফার্মেশন করেন, সেগুলো কিন্তু আপনাদের জন্য খুব লাভজনক হবে, খুব বেশি হেল্পফুল হবে। তো সেগুলো আপনারা একটু করতে পারেন। এবং আগামী বছর এই যে মে মাসের শেষের দিকে রাহুর যে ট্রানজিট রয়েছে এবং রাহু চলে যাবে হচ্ছে কুম্ভ রাশিতে, এই সময়ের পর থেকে দেখতেই পাবেন অনেক ক্ষেত্রে যেমন আমাদের মীন রাশির জাতক জাতিকাদের দুশ্চিন্তার পরিমাণটা একদিকে বাড়বে, আবার অপর দিকে দেখতে পাবেন যে অনেকের ক্ষেত্রে ঘুমের প্রবলেম কিন্তু শুরু হয়ে যাবে, যে ঠিকঠাক মতো হয়তো ঘুম হচ্ছে না, তার মধ্যে হয়তো দুশ্চিন্তা হচ্ছে, হয়তো বাজে জিনিসপত্র নিয়েই চিন্তা করছেন যেগুলো হয়তো কোনো কাজেরই না, কিন্তু তবুও দেখবেন এই করে করে হয়তো আপনাদের একটা স্লিপ ডিসঅর্ডার তৈরি হচ্ছে বা ঘুমের অসুবিধা তৈরি হচ্ছে। এবং যাদের ক্ষেত্রে হয়তো অলরেডি এরকম ধরনের প্রবলেম রয়েছে আগে থেকে, যে স্লিপ ডিসঅর্ডার বা এরকম ঘুমের প্রবলেম, তাদের ক্ষেত্রে এই সময়ের পর থেকে অর্থাৎ মে মাসের পর থেকে এটা কিন্তু বাড়তে পারে। তো এইগুলোর প্রিকশন আপনাদেরকে প্রথম থেকেই নিতে হবে। তো এই গেল হচ্ছে আগামী বছর মীন রাশির ওভারঅল একটা লেআউট। এবার চলে আসবো আমরা রেমিডিয়াল পার্টে, যে আমরা মীন রাশির জাতক জাতিকারা কী কী করতে পারেন। তো এখানে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা যারা বিবাহিত, যারা অলরেডি ম্যারিড লাইফ লিড করছেন, তাদের ক্ষেত্রে আপনাদের নিজেদের ফটো এবং মানে আপনাদের কাপল ফটো, আপনার হাজব্যান্ড বা ওয়াইফের তাদের ফটো একসাথে নিয়ে আপনারা আপনাদের ঘরেতে নর্থ ওয়েস্ট যে কর্নার, অর্থাৎ উত্তর পশ্চিম যে কর্নার, সেই উত্তর পশ্চিম কর্নারে ঘরেতে বেডরুমেতে হলে সুবিধা, সেই জায়গাটাতে আপনারা প্লেস করুন, রাখুন, সেটা আপনাদের জন্য ভালো। এবং তার সাথে সাথে সেই জায়গাটাকে কিন্তু পরিষ্কার রাখবেন, বিশেষ করে সেই ঘরটাতে। যদি আপনারা বেডরুমের এই উত্তর পশ্চিম কর্নারেতে আপনারা এই ফটোটা লাগান বা উত্তর পশ্চিম দিকে লাগান, সেই জায়গাটা তো অবশ্যই পারলে সেই পুরো ঘরটাকেই সবসময় একটু পরিষ্কার রাখার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য খুব ভালো। এর পাশাপাশি যেটা করবেন, যেহেতু অলরেডি সাড়ে সাতির একটা ফেজ চলছে, এটা আমি আমার আগের বছরের ভিডিওতেও বলেছি যে প্রত্যেক দিন স্নান করে উঠে অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন এবং শনিবার মঙ্গলবার, যদি মঙ্গলবার সম্ভব না হয় অন্তত শনিবার বিশেষ করে লাল ফুল, মেটে সিঁদুর, একটু ছোলা, গুড়, লাড্ডু এই সমস্ত জিনিস দিয়ে হনুমানজির বিশেষভাবে একটু পুজো করবেন, সেটা আপনাদের জন্য কিন্তু খুব উপকারী, সেটা আপনারা করতে পারেন। এর পাশাপাশি যেটা করবেন, যদি সম্ভব হয়, যদি বাড়ির আশেপাশে কোনো জায়গায় অশ্বত্থ গাছ থাকে, প্রত্যেক দিন স্নান করে উঠে অশ্বত্থ গাছের জল ঢালতে পারেন। যদি সেটা সম্ভব না হয় অন্তত শনিবার দিন আপনারা সেটা করতে পারেন। কোনো টবেতে গাছ লাগিয়ে অশ্বত্থ গাছ বা কোনো জায়গাতে যদি অশ্বত্থ গাছ থাকে, সেখানে শনিবার দিন স্নান সেরে উঠেই সেখানে গিয়ে আপনারা জল ঢালতে পারেন এবং তার সাথে জলের মধ্যে একটুখানি আপনারা কালো তিল মিশিয়ে নেবেন এবং অবশ্যই একটা প্রদীপ জ্বালবেন। তো এটা আপনারা করতে পারেন প্রত্যেক শনিবার, এটা আপনাদের জন্য খুব ভালো। এর পাশাপাশি যেটা করবেন, লিভিং রুম বা ড্রয়িং রুম বা বসার ঘর যেটা রয়েছে, সেখানে আপনারা দক্ষিণ দিকে অথবা দক্ষিণ পশ্চিম দিকে, দক্ষিণ পশ্চিম কর্নারে আপনারা কোনো একটা ছোট ক্রিস্টালের টর্টয়েস অর্থাৎ কচ্ছপ, যদি ক্রিস্টালের না পান মেটালের হতে পারে, যদি মেটালের না পান পাথরের হতে পারে, তো একটা এরকম ধরনের কচ্ছপ আপনারা এরকম জায়গাতে প্লেস করুন। সেটা হচ্ছে যে দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম কর্নার এই জায়গাতে। এবং কচ্ছপটি বসাবার আগে তার নিচে কোনো একটা 2 টাকা হোক, 5 টাকা হোক, 10 টাকা হোক, একটা কয়েন আপনারা সেই কচ্ছপটার নিচে আপনারা প্লেস করে দেবেন। সেটা আপনাদের জন্য একটা ভালো কিন্তু রেমেডি হতে পারে। এর পাশাপাশি যেটা করবেন, প্রত্যেক বুধবার আপনারা সবুজ যে মুগ ডাল হয়, মুগ কড়াই, সেই মুগ কড়াই আপনারা খান, নিজে খান, এবং পারলে আপনারা কোনো মন্দিরে অথবা কোনো ব্রাহ্মণকে, যিনি হয়তো স্পিরিচুয়াল লাইফ লিড করেন, আধ্যাত্মিক দিকে রয়েছেন, এরকম কোনো ব্রাহ্মণকে না আপনারা দান করতে পারেন। এটা একটা টুকটাক সাধারণ কিছু জিনিস যেগুলো করলে কিন্তু আপনারা এখান থেকে বেশ একটা ভালো এফেক্ট পাবেন। হ্যাঁ, এটা রেমেডি হিসেবে আপনাদের জন্য বেশ ভালো কাজ করবেন। তো এগুলো আপনারা করুন। আশা করছি আগামী বছর আপনাদের যে বাধা বিপত্তিগুলো আসবে আপনারা ইজিলি ওভারকাম করতে পারবেন এবং আপনাদের বছরটা ভালো যাবে। তো এই গেল হচ্ছে আমার আজকের ভিডিও। আমার যে পরবর্তী ভিডিওগুলো আসছে আপনারা দেখতে থাকুন। এবং যাবার আগে যেটা বলার, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই ভিডিওটি বা চ্যানেলটিকে দেখছেন, এরকম ধরনের ভিডিও পেতে আধ্যাত্মমূলক বা অ্যাস্ট্রোলজি রিলেটেড এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো বিশেষ প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানান, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আর সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।